জীবন কি? জীবন মূলত একটা পরীক্ষা। জীবন আমরা প্রতিদিন এর সঙ্গে পরিচিত, প্রতিদিন এর মধ্য দিয়ে হাঁটি, এর মধ্য দিয়ে হাসি, এর মধ্যে কাঁদি, আবার এর মধ্যেই নতুন করে বাঁচি। কিন্তু কখনো কি ভেবেছ জীবন আসলে কি? জীবন মূলত একটি পরীক্ষা, যে পরীক্ষায় আমরা এক মুহূর্তে হাসি, পরের মুহূর্তে চোখে জল থাকে। যে পরীক্ষায় প্রত্যেকটা অধ্যায় আলাদা, প্রত্যেকটা প্রশ্ন ভিন্ন। আমরা জন্মের প্রথম নিঃশ্বাস থেকে শুরু করে শেষের নিঃশ্বাস পর্যন্ত লিখে যাই আমাদের উত্তরপত্র, যেখানে থাকে আশা, সব পরীক্ষা হিসেবে জীবনের ব্যাখ্যা। জীবন একটি অনন্ত পরীক্ষা, যেখানে সিলেবাস অজানা, যেখানে প্রশ্নপত্র প্রতিদিন বদলায়। এখানে কেউ আগে থেকে প্রস্তুতি নিতে পারে না, কারণ প্রতিটি সকাল নতুন নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আসে। সুখ ও দুঃখের পরীক্ষা। একবার জীবন আমাদের হাসি দেয় যেন আমরা সবচেয়ে সুখী, আবার পর মুহূর্তেই কাঁদিয়ে যায় যেন পৃথিবীর সমস্ত দুঃখ আমাদের উপর ভর করেছে। এ যেন একটি পরীক্ষা, সুখের মুহূর্তগুলো উপভোগ করা আর দুঃখের মধ্যে নিজেকে হারিয়ে না ফেলা। ভালোবাসা ও বিশ্বাসের পরীক্ষা। ভালোবাসা আমাদের জীবনে একটি কোমল অধ্যায়। একে বুঝতে শিখতে হয়, একে অনুভব করতে শিখতে হয়। জীবন আমাদের শেখায় কিভাবে ভালোবাসা দিতে হয়, কিভাবে হারিয়ে যেতে হয়, কিভাবে ভাঙা হৃদয়ে জোড়া লাগাতে হয়। ব্যর্থতা ও শেখার পরীক্ষা। ব্যর্থতা কি সত্যিই ব্যর্থতা, নাকি তার নতুন কিছু শেখার পরীক্ষা? জীবন আমাদের বারবার ব্যর্থ করে যেন আমরা আমাদের ভেতরের শক্তিকে চিনতে পারি। ব্যর্থতা একটি শিক্ষক, আমাদের শেখায় কিভাবে আরো শক্ত হতে হয়। নিজের সঙ্গে লড়াইয়ের পরীক্ষা। জীবনে সবচেয়ে কঠিন পরীক্ষা হলো নিজেকে চেনা, নিজের সঙ্গে যুদ্ধ করা। প্রতিদিন আমরা নিজেকে নতুন করে আবিষ্কার করি। জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো হোঁচট খাই, কখনো দৌড়াই, কিন্তু আমরা থেমে যাই না। আশা ও স্বপ্নের পরীক্ষা। স্বপ্নগুলো যেন রাতের জ্বলা তারাদের মতো। জীবন পরীক্ষা নেয় আমাদের আশায়, স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার ইচ্ছায়। যে স্বপ্নগুলো আমরা বুকে আগলে রাখি, সেগুলোই তো আমাদের বেঁচে থাকার কারণ। জীবন আসলেই একটা পরীক্ষা, কখনো কঠিন, কখনো কোমল, কিন্তু মনে রাখো, প্রতিটি পরীক্ষা পেরোনো যায় যদি আমরা সাহসী হই, যদি আমরা হার না মানি। পরীক্ষা মানে শেষ নয়, পরীক্ষা মানে নতুন শুরু।
জীবন একটা যাত্রা, যেখানে আমরা শিখি, বেড়ে উঠি আর একদিন বুঝি আমরা যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। শেষমেশ জীবন আমাদের শেখায় কিভাবে হাসতে হয়, কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে আশা রাখতে হয়। জীবন একটি পরীক্ষা, আর আমরা প্রত্যেককেই এখানে একজন যোদ্ধা।